নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি নতুন রাঁধুনিকে নিয়ে। আজকে নতুন রাঁধুনি আমাদের সকলকে রান্না করে খাওয়াবে এবং তার সাথে সাথে আপনাদেরকেও দেখাবে। আমার বাপের বাড়িতে একদিন মাংস রান্না করেছিল, তো সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। সেই জন্য আমরা সবাই বললাম যে আজকে সুমিতা তুমি আমাদেরকে রান্না করে খাওয়াবে। তো সেই জন্য আমাদের বাড়িতে চলে এসেছে আজকে deshi morog। দেশি মোরগের মাংস সুমিতা আমাদের সকলকে রান্না করে খাওয়াবে। সুমিতা এক কথায় রাজি হয়ে গেছে, বলছে ঠিক আছে।
যতটা বলছেন অতটা ভালো করতে পারি না গো, তবুও চেষ্টা করে দেখবো।
না না ভালোই করবে। মা বলছিল যে সুমিতা মাংস রান্না করেছে খুব ভালো হয়েছে, বাপিরও ভালো লেগেছে। এই যে মাকে দেখছো, মা হচ্ছে মাংস প্রিয় লোক, মাছের থেকে মাংস খেতে বেশি ভালোবাসে। তা আজকে সুমিতার হাতে মাংস রান্না মাকে জমিয়ে খাওয়ানো হবে, ঠিক আছে?
ও বাপ,
মাকে দিয়ে আজকে টেস্ট করানো হবে।
জমিয়ে খাওয়ানো হবে।
আর সাথে হচ্ছে শুশনি শাক ভাজা আর আলু করলা ভাজি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমাদের নতুন রাঁধুনি কীরকমভাবে রান্না করছে।
না আমি উনুন জ্বালছি জল দিয়ে।
জয় গুরু। তিনজনে মিলে করলে কতক্ষণ যাবে, এক্ষুনি রান্না হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নুন দিয়ে একটু শাকটা সেদ্ধ করে নিচ্ছি।
বটিটা পাজিয়ে প্রচুর ধার হয়েছে মা।
হ্যাঁ, অত
এত বড় আলুটা ওপর থেকে দেখুন কিছু বুঝতে পারবেন যে কাটলাম ভিতরটা কি অবস্থা।
না কিছু বোঝা যায় না, দেখো বড় আলু বলে নিলাম।
এটা বাদ, আবার করলার আলু নিয়ে আসতে হবে। মাংসের জন্য আলু কেটে নিয়েছি, আর করলার আলু আমি বড়টা রেখে দিয়েছিলাম যে ওটাই দেবো।
জল মাপ করেই দিয়েছিলাম, যেটুকু জল আছে ওই শাকেতেই হয়ে যাবে, জল ফেলবো না। শুশুনি শাক সেদ্ধ হতে একটু সময় লাগে।
এই হচ্ছে আমাদের দেশি মোরগের মাংস। তো সুমিতা যেহেতু রান্না করবে, ও মাংসটা কি করবে না করবে ওই জানে। এখন ওর হাতে তুলে দিই মাংসটা, তাই না?
প্রথমে একটু মশলা মাখিয়ে নেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, দু চামচ মতো সর্ষের তেল।
এদিকে আমার শুশুনি শাকও সেদ্ধ হয়ে গেছে।
ভালো করে মাংসটা আমি মাখিয়ে নিয়েছি, এবার আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো।
আলু করলা ভাজা করব, আমার শ্বশুর মশাইয়ের একদম পছন্দের জিনিস। শুধু করলা ভাজলে বাবা খেতে চান না, আলু করলা ভাজলে খুব ভালো খান।
আমি শুশনি শাকটা ভেজে নেবো, কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা।
এইভাবে লবণ হলুদ মাখিয়ে দিলে না তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজতে সুবিধা হবে।
শাকটা ভাজা হয়ে গেছে। শুশনি শাক বেশিক্ষণ ভাজে না, অল্প একটু ভাজতে হয়। ও কি না, তোমরা রান্নাটা করো, জানো আকাশে খুব মেঘ ধরেছে, পিসি বুবলুকে নিয়ে একা পারবে না, বাড়ি যাই।
হুম
হ্যাঁ, আর জামা কাপড়গুলো তুলবো।
ঠিক আছে। আলু করলাটা এবার ভাজা করব। তো একটু লবণ হলুদ মাখিয়ে দিয়েছিলাম, অনেকটা নরম হয়ে গেছে। করলাটা অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। দেখতে দেখতে চারদিকে অন্ধকার হয়ে গেল সুমিতা, বলো
হুম।
বৃষ্টিও এসে গেল, দেখো না কি অবস্থা। সকাল থেকে কত আকাশটা পরিষ্কার ছিল বলো, হঠাৎ করে বৃষ্টি এসে গেল।
হ্যাঁ,
সব জামা কাপড়গুলো মা চলে গেল, চারিদিকে সব পুকুর দেওয়া আছে। আলু করলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নতুন রাঁধুনিকে বসিয়ে দিয়েছি, এবার আপনাদেরকে মাংস রান্না করে দেখাবে। শুধু মাংসের ঝোল তো ভালো লাগে না, তার জন্য দুটো ভাজা করলাম, শাক ভাজা আর ওই করলা আলু ভাজা।
মাংসের আলুটা একটু ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে।
আজকে নতুন রাঁধুনির হাতে রান্না, ওয়েদারটাও একদম ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে। গরম গরম ভাত আর সাথে গরম গরম মাংসের ঝোল। আজকে কলা পাতা দেখবো জানো সুমিতা, কলা পাতায় খাওয়া হবে।
হ্যাঁ, কলা পাতাতেই ভালো হয় খাওয়া, আর ভালোও লাগে।
গাছে না কলা পাতাগুলো সব ফেটে যাচ্ছে গো, থাকছে না। দেখবো যদি পাওয়া যায় দু চারটে কাটবো।
ওপরের গুলো কাটতে হবে পরে।
হুম,
ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি আধ ভাজা করে নিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু। দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা দিয়ে দেবো, দু চামচ জিরে বাটা, হাফ চামচ মতো গোলমরিচ বাটা দিয়ে দেবো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীর লঙ্কা।
এতদিন তো আপনারা আমার হাতের মাংস রান্না দেখেছেন, অনেক রকম ভাবে বানাই। তা আজকে আপনারা সুমিতার হাতের মাংস রান্নাটা দেখুন, বেশ ভালোই রান্না করছে, গুছিয়ে গুছিয়ে বেশ ভালোই বলছে দিচ্ছে।
আপনার মতো হচ্ছে না মনে হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার সময় তো বোঝা যাবে, রান্না দেখেই বোঝা যাচ্ছে, বুঝেছো যে টেস্ট কেমন।
তো আপনার ভিডিওতে দেখে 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 অনেকটা শিখে গেছি।
রান্নার সময় বোঝা যায় যে রান্নাটা কিরকম হবে, রান্না ফাটাফাটি হবে না।
টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নেবো।
আলো জ্বেলে আমাদের রান্না বান্না চলছে, মনে হচ্ছে পুরো একদম রাত হয়ে গেছে, চারিদিক পুরো অন্ধকার, আর কিছু দেখা যাচ্ছে না। আর এই যে সব পর্দা টর্দা ফেলে দিয়েছে, এদিক দিয়ে পুরো ঝাপটা আসছে জলে, পিছন দিকটা দিয়ে এখনো আসেনি ঝাপটা, ওই দু সাইড থেকে আসছে। সুমিতা, ওয়েদার যে মানে ঠান্ডা থেকে একদম ঠান্ডা করে দিল যে গো।
হুম, হ্যাঁ,
বাবা, সুমিতার হাতের মাংসের ঝোল খাওয়ার জন্যে
সেই জন্যই এত।
এত ঠান্ডা করে দিল।
হ্যাঁ,
তুমি বললে নাকি
আমি বুঝতে পেরেছি আর কি।
যে না না মেয়েটা কষ্ট করে রান্না করছে, গরমে একটু ঠান্ডা ঠান্ডা করে দিই।
হ্যাঁ,
কিরকম হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল দেখো।
হ্যাঁ, এই ভালো ছিল।
এতেই সত্যি একেই বলে প্রকৃতির খামখেয়ালি।
মাংস এখানে কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো।
চারিদিকে সব পর্দা ফেলে দিয়েছি, দিয়ে সুমিতার আমি এই যে একদিকে বসে আছি, ওদিকে আমাদের মাংসটা সিদ্ধ হচ্ছে। এবছর যে রান্না করতে এসেছি, রান্না করতে করতে এত বৃষ্টি এই প্রথম, প্রায় কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেল বৃষ্টিটা হচ্ছে। আজকে আর ছাড়বে না।
না, হয়ে যাবে মনে হচ্ছে সন্ধ্যেবেলায়।
বাপরে বাপ।
মাংস এখানে সেদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আমার রান্না আবার আমাকে দিয়েই শুরু করছেন?
ইয়েস, তুমি আগে টেস্ট করে দেখো কেমন হয়েছে।
আমাদের বড় কুটুম তোমাকে আগে দেবে না, রান্না করলে কি হবে?
আমি তো আপনাদের খাওয়ার জন্য করেছি, ভালো করে দেখুন খেয়ে কেমন লাগে।
ও হলিবার, ঠিক আছে দাও।
সবাই মিলে মা শুরু করে দিয়েছে, নাও নাও।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
শুধু ভালো হয়েছে বললে হবে না, আমি টেস্ট করছি তারপর বলবো।
হুম।
আর আসল লোক আমাদের টেস্ট করে নিয়েছে, এবার দিয়ে দাও সুমিতাকে রেজাল্টটা দিয়ে দাও কেমন হয়েছে।
যা গরম, সুমিতার নাম হয়ে গেছে
কোথায়?
শ্বশুর বাড়িতে। হ্যাঁ, আমারও শ্বশুর বাড়ি, তোমারও শ্বশুর বাড়ি, নাম হয়ে গেছে সুমিতা। মাংস রান্না,
যে কোনো বাড়িতেই নতুন বউয়ের হাতের রান্না যদি ভালো হয়, তাহলে যদি কিছু কিছু ভুল ত্রুটি করে ফেলে, তাহলে সেগুলো বাড়ির লোক মেনে নেয়। এমনই খাওয়া একটা অন্য জিনিস। হ্যাঁ, কি বলবো, আজকে রান্নাটা এত ভালো হয়েছে বলার কিছু নেই, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, এত ভালো হয়েছে।
আমি এখন কিছু বলবো না, আমি শুধু এখন খাওয়া যাবে, খেয়ে যাবো, আমি শুধু এখন খেয়ে যাবো, কারণ সবসময় আমি রান্না করি, আর নিজের রান্না নিজে আর কি বলবো বলো, সেটা তোমরা খেয়ে বলো।
মাংসগুলো কিরকম সিদ্ধ হয়েছে দেখো,
হুম।
কিন্তু আজকে হচ্ছে সুমিতার হাতে রান্না, চুপচাপ খাবো আমি।
মাংসগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে,
হুম।
হুম,
মানে দেশি মুরগি যে একটু শক্ত ভাব থাকে, একটু কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, শক্ত থাকে।
আর পোলট্রি মুরগির মতন করে ফেলেছে, তাও কড়াতে।
দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে, হেভি সেদ্ধ হয়েছে। অনেকক্ষণ কষেছে, অনেকক্ষণ কষেছে।
কড়াই কষলে একটু সময় ধরে নিতে হবে।
হ্যাঁ।